হে সকলে, কেমন আছো তোমরা? আমি তোমাদের সকলের প্রিয় দোলন আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি ফেডি হয়ে কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা আমার দেখতে হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, কিন্তু ভালো লাগবে। তো সবাই মিলে ঠিক করেছিল যে ওরা যাবে, বাট আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না। লাস্ট মোমেন্টে গিয়ে আমি বলি যে আমিও যাব। তো আমরা সকলে মিলে যাচ্ছিলাম, বৈশাখী দি, সঞ্জীব দা, রিয়া, আমি, মেয়েটা, অনন্যা, তরুণ, বাবন, আমরা সকলে মিলে যাচ্ছিলাম। সবারই নামগুলো আমি বললাম তো? হ্যাঁ হ্যাঁ বলেছি। আর সাথে ছিল আমাদের গোপুসোনা। আমি একটা জিনিস দেখেছি যে আগের থেকে যখন আমি কোনো কিছু পরিকল্পনা করি সেই জিনিসগুলো আমার ফুলফিল হয় না। এই যেমন ধরো কোথাও যাওয়ার আমরা প্ল্যান করছি, সেই প্ল্যানটা যখন হওয়ার সময় চলে আসে তখন আর সেটা ফুলফিল হয় না। তোমাদের ক্ষেত্রে হয় কি না জানি না, তবে আমার ক্ষেত্রে হয়। যখনই আমি কোনো কিছু আগের থেকে ঠিক করে রাখি সেটা আমার পরে গিয়ে হয় না। তো সবাই মিলে যখন হুট করে জিনিসটা ডিসিশনটা নেওয়া হয় সেই ডিসিশনটা ফুলফিল হয়। তো ওরা সবাই মিলে যাবো বলে ঠিক করেছিল, আমার লাস্ট মোমেন্টে যাওয়ার কথা হলো। সবাই মিলে বেরিয়ে পড়লাম। সকাল নটার সময় বেরোনোর কথা, আমরা লেট হতে হতে সাড়ে দশটার সময় আমরা বেরিয়েছিলাম। তারপরে রেলগেটে অনেকক্ষণ আমাদের দাঁড়াতে হয়েছিল, তারপর আমরা রওনা দিলাম। বুঝতেই পারছো এই রাস্তাটা দেখে যে আমরা কোথায় যাচ্ছি। যারা চেনা জানা বা বুদবুদের যারা আমার ভিউয়ার্স আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই জায়গাটা কোথাকার। হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম ক্ষেত্রপাল মন্দির। তোমরা এই লোকালে যারা থাকো, দুর্গাপুর সাইডে বলো, পানাগড় সাইডে বলো, তারা সবাই এই ক্ষেত্রপাল বাবার মন্দির সবাই জানো, চেনো। আমিও বহুবার গেছি। এই মন্দিরে গেলে না একটা অদ্ভুত শান্তি মেলে মনের মধ্যে, তো ভালো লাগে যেতে। তাই কেউ যদি বা যাবো বলে, আমি যাবার সুযোগ পেলে তাড়াতাড়ি চলে যাই, কারণ মনটা অনেক শান্ত হয়ে ওঠে। যাই হোক, আমার কথা বাদ দিলাম। তো সবাই মিলে ঠিক করলাম যে পুজো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে তারপরে ফিরবো। এই সরি, আমি একা নিজে রান্না করে যাইনি, বাকি সবাই রান্না বান্না করেই গেছিলো। তারপর পুজো টুজো দিলাম, একটু গল্প টল্প করলাম, একটু ফটোশ্যুট করলাম। আর ক্ষেত্রপাল বাবার মন্দিরের লাগোয়া না একটা মন্দির আছে, ওই মন্দিরটাও খুব সুন্দর। তোমরা যারা জানো, গিয়েছো তারা তো জানোই, আর যারা জানো না তারা জেনে নাও, ক্ষেত্রপালে লাগোয়া আর একটা মন্দির আছে, খুব সুন্দর। এই যে হনুমান বাবার মন্দিরে আমি সিঁদুর ধূপ চড়িয়ে এলাম, প্রণাম করে নিলাম। তারপর পুরো মন্দিরটা ঘুরে ওই মন্দির থেকে ঘুরে এসে আমরা প্রসাদ খেলাম। আর একটা কথা যেটা আমি তোমাদেরকে বলি, আমার বিগত কিছুদিন ধরে জানি না সবাই সবাই বলছে যে এই বছরটা নাকি সাড়ে সাতির বছর, শনি সাড়ে সাতি চলছে। তোমাদের যদি কারোর কিছু জানা থাকে আমাকে প্লিজ বলো এই ব্যাপারে, কারণ এইসব ব্যাপারে না আমার বিন্দুমাত্র কোনো আইডিয়া নেই।
আর বিগত কিছুদিন ধরে আমি শারীরিক এবং মানসিক দিক থেকে খুব বিধ্বস্ত বলা যেতে পারে, কারণ কোনো কিছুই আমার সাথে এখন ঠিকঠাক হচ্ছে না। যেটাই কোনো কিছু ভালোভাবে করতে যাচ্ছি, কিছু না কিছুভাবে বিগড়ে যাচ্ছে। যাই হোক, এইসব টপিক নিয়ে আমি তোমাদের সাথে পরে কোনো দিন আলোচনা করব, এখন না বলাই ভালো, কারণ মন্দিরে এসেছি পুজো দিতে, পুজো দেবো, সেটাই বেটার হবে। তো পুজো টুজো দেওয়া হয়ে গেল। এবারে মজার ঘটনা হলো, মন্দিরে গেছি পুজো দেবো বলে, পুরোহিত মশাই আমাকে চেনেন, সায়ন্তনের বউ এরকমভাবে আমাকে বললেন, মানে আমার হাজব্যান্ডকে চেনেন। আমি কিছু বুঝতে পারলাম না। তারপরে পাশে আমি যাদের সাথে গেছিলাম তাদের কাছে জানতে পারলাম উনি একজন শিক্ষক, তাই উনি চেনেন আমার হাজব্যান্ডকে। তো তারপর যেটা হয়, সবাই যেটা জিজ্ঞাসা করে, মানে আমার দাগ নিয়ে উনি জিজ্ঞাসা করলেন যে দাগটা পুরোটা ক্লিয়ার হবে না, পুরোটা এক কালার আসবে না, এটা সেতি কি না, সমস্ত কিছু কনভারসেশন হলো। আর আমি এই জিনিসটা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি যে যেখানেই যাব এই রিলেটেড আমি কিছু না কিছু কোয়েশ্চেন পাবোই পাবো। তো তাই এখন আর খারাপ লাগে না উত্তর দিতে। আর ক্ষেত্রপাল বাবাকে আমি বারবার করে বলছিলাম আমার যে প্রবলেমগুলো চলছে সেই প্রবলেমগুলো যেন কাটিয়ে দেয়, কারণ এবছরটা আমার একটুকুও ভালো যায়নি। বছরের শুরুর দিকে আমি আমার এক দাদাকে হারিয়েছি, পিসতুতো দাদাকে, তারপরে আমার ঠাকুমাকে হারিয়েছি এই বছরেই। দু হাজার চব্বিশটা এত বাজে যাচ্ছে আমার, খুব বাজে যাচ্ছে, মানে মনে মনে আমি পুরো ভেঙে যাচ্ছি। আর কারোর সাথে কোনো কিছু আমি শেয়ার করতেও পারছি না, হুটহাট করে রেগে যাচ্ছি, মানসিক দিক থেকে না খুব দুর্বল হয়ে পড়ছি। আমি এরকম ছিলাম না, আমি খুব প্রাণোচ্ছল একটা মেয়ে, সবার সাথে হেসে খুললে মানে হেসে কাটাতেই ভালোবাসি, এরকম ধরনের আমি মেয়ে। কিন্তু।